দেখা যাচ্ছে যে এক মাসও ভাগত করিত না।
না ঠিকই আছে, এরা আবার যে কোনো লোক দেখা পাবে তো টিকটক করে। হ্যাঁ
হুম
এটা কি তৈরি হচ্ছে? এটা
এই হ্যাঁ ইয়ে আছে ওই দেখুন এক কেজি ওজনের খুঁটি হবে, আর বড় আছে দুটা দুই কেজি ওজনের
হুম খুঁটি সহ ওজন দুয়ের।
খুঁটি সহ দুই কেজি দুইশো গ্রাম ওজন হবে দই খুঁটি সহ।
আচ্ছা
আর এটা হবে এক কেজি, বুঝেছেন?
আচ্ছা, এটা কত বছর হতে কর্মগিরি করেছেন?
এ আমি ছোট থেকেই নেন
একটু ছোট থেকে, মানে এটা জাতি ব্যবসা
বাপ জাতীয় ব্যবসা আমাদের। ওই আমার বাপ যদি চাকরি বাকরি না পায়, হ্যাঁ তাহলে দেখা যাচ্ছে এই কর্ম করাই খাবে,
তোমার। হুম হুম আমাদের পারলে খুব একটা বুঝছি।
এলা দইয়ের খাবলার তো হচ্ছে রং হবে না।
ক্যামেরাম্যান হয়েছু কিছু বুঝিস না, মন সব
ভিতরে রঙও দেওয়া
এই জিনিসটা পুরোপুরি হচ্ছে মেশিন দিয়ে করার জন্য কিন্তু একটা ভালো একটা সুবিধা, কারণ হাত দিয়ে ঘোরানো লেগেছে না।
না, হাতে আর ঘুরান লাগবে না।
ডিজিটাল বুদ্ধি, ডিজিটাল সব কিছু কত সুন্দরভাবে ঘুরতেছে।
এই মিশিং এরা লিয়াচ্ছে আপনার হচ্ছে তিন মাস হচ্ছে।
এক হাত দিয়ে হচ্ছে ঘোরাতে হয়, আর এক হাত দিয়ে ইয়া করা লাগে।
হুম
এটা মাটি সংগ্রহ করার পর আবার হচ্ছে এর ভিতরে পাথরের কুচি টুচি থাকলে ফেলে দেওয়া লাগে, না হলে তো আবার ফাটে যাবে।
হ্যাঁ হুম আখির খোলা যত থাকে, গাছের শিকড়।
এটা আপা লাগবে দূরে থেকে দূরে থেকে ক্যামেরা ধরা কচুরি গুণ তুলে ধরা গুণ এর থেকে এর থেকে কথা কইতে কইতে আপনার কচুরি গুণটা তুলে ধরা লাগলে কিন্তু
হচ্ছে এখনো আছে, এটা হচ্ছে বড় কথা, কারণ এখন হচ্ছে মানুষ মাটির জিনিস হচ্ছে ব্যবহার করতে চায় না।
আমাদের গ্রামেতে যে সত্তর ঘর পাল আছে দাদা, বুঝাচ্ছেন?
হুম
সত্তর ঘরের মধ্যে আগে গেছে কেউ গাড়ি চালাচ্ছে,
এলা এটা নামাতে ওর
এখন মাটির জিনিসপত্র ওই যে প্লাস্টিকের জিনিসপত্র আসার পর অনেকটা হচ্ছে ইয়া হয়েছে। এখন দইয়ের খাবলা তো আর দইয়ের খাবলা তো আর হচ্ছে ওই যে আপনার ইয়া দেওয়া হয় না, প্লাস্টিক দেওয়া হয় না, সিলভার দেওয়া হয় না।
আর এখন হ্যাঁ সিলভার প্লাস্টিক না,
এই কারণে বাধ্যতামূলক কিন্তু এটা
এটা আবার বেড়ান লাগবে না,
হ্যাঁ হ্যাঁ বাড়ান লাগে
এই কাজগুলা কিন্তু চলেই,
একবার এটি তৈরি হবে না অত বড়।
না।
খাবলা আর থাকতো না। যেহেতু হচ্ছে মাটি দিয়ে সম্ভব তৈরি করা, সেই জন্য এখনো চলতেছে।
তবে এটা বহুত হচ্ছে পরিশ্রমের কাজ। প্রথমে মাটি সংগ্রহ করা, তারপরে মাটি ফিনিশিং আনা।
বাপরে, মাটি সংগ্রহ করা খুব কষ্টর ব্যাপার। কখন কোন জায়গা থেকে মাটি আনা লাগে ঠিক নাই। আশেপাশে হয়তো মাটি কাটিচ্ছে না, দেখা যাচ্ছে যে ওই সেই মাঝগ্রাম ইয়ার থেকে মাদাইমুড়ি থেকে মাটি আনেছি।
আর সব নাকি হলো না,
সব মাটি হবেও না, যে জমির একটা তলার মাটি, আটাল মাটি, ওটাই দরকার।
তাহলে মাটির হচ্ছে জিনিস কি কি এখন মোটামুটি ব্যবহার হয়? শুধুমাত্র হচ্ছে এগুলোই না পাতিল হয়
বর্তমান যে কোনো জিনিসই আমি তৈরি করে পারি মাটির।
না? এখন প্রচলন বেশি কি?
এখন বেশিরভাগ প্রচলন আপনার দইয়ের খুঁটি। এই দইয়ের খুঁটি সবসময় চলে, খরা বর্ষা বারো মাস।
কারণ সবার দ্বারা সব কিছু সম্ভব না। মাটির যে হচ্ছে যে দইয়ের খাবলা তৈরি করছে, যত সহজ মনে হচ্ছে, এটা কিন্তু হচ্ছে প্র্যাকটিস না জানা থাকলে কাজ করা সম্ভব নয়। এটা কিন্তু প্র্যাকটিস জানা থাকা লাগবে।
একজন শখ করা বলছিল এই যে ল পোকরার হচ্ছে তৈবর, হচ্ছে আমও পারমো। বসা হচ্ছে বাপ রে, এমন সাত দিন সময় দিন একটা খুঁটি বানা আমাকে দেখা পারেনি কো।
পারবে না, পারবে না, সম্ভব না। ওই হাঁকা ঝাঁকা ট্যামনা টুমনা এগুলো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। কর্ম যায় যেটাই করুক না কেন, কোনো কর্মে ছোট না।